ঢেঁড়স খেতে অনেকেই পছন্দ করে না, বাচ্চা হতে বড়রা সবাই। রোজ একঘেয়ে ঢেঁড়স খেতে কার ভালো লাগে? আপনার আমার কারও না। যদি ভিন্ন স্টাইলে ভিন্ন স্বাদে যদি আপনার ঢেঁড়স রেসিপিটা করেন তাহলে আঙ্গুল চেটে ফুটে খাবে। শুধু আঙ্গুল চেটে পুটে নয়, ঢেঁড়সের রয়েছে অনেক পুষ্টিগুণ যা আমরা অজানা যারা আছি তাদের জানলে কিন্তু অবাক হয়ে যাবেন। চলুন তাহলে মূল পর্বে চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম, সবাইকে Farhana's Cooking House স্বাগতম। প্রিয় দর্শক, এখানে আমি ৫০০ গ্রাম ঢেঁড়সকে ভালো করে ধুয়ে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। এদিকে আমি দুইটি ডিম নিয়ে নিচ্ছি। আমরা যখন বাজার থেকে ঢেঁড়স নিয়ে আসি তখন কিন্তু আমরা মুখটাকে কালো করে রাখি, ঢেঁড়সটা খেতে চাই না। কিন্তু ঢেঁড়সের যে পুষ্টিগুণটা আছে সেটা কিন্তু আমরা অনেকেই জানি না। ঢেঁড়স আমাদের ওজন কমাতে সাহায্য করে, ঢেঁড়স আমাদের কোলেস্ট্রল কমাতে সাহায্য করে, ডায়াবেটিস কমাতে সাহায্য করে। সবচেয়ে বেশি উপকার হচ্ছে কোষ্ঠকাঠিন্য যারা ভোগেন তাদের জন্য ঢেঁড়স কিন্তু রোজই খাওয়ার চেষ্টা করবেন। একদম এটা মহা ওষুধ বললেই কিন্তু চলে। তো এখানে আমি ডিমের সাথে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তারপর দিয়ে দিচ্ছি এখানে আমি কাঁচামরিচ কুচি। তারপর আমি এখানে দিয়ে দেব একটা টমেটোকে একদম পাতলা পাতলা করে আমি কেটে নিয়েছি, এখন টমেটোটা দিয়ে দিলাম। তারপর এখানে আমি অ্যাড করতেছি আপনার ধনিয়া পাতা অ্যাড করব। ১ টেবিল চামচ অ্যাড করেছি আমি এখানে ধনিয়া পাতা, একটু মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ, সামান্যটুকু দিচ্ছি, কোয়াটার চা চামচ দিয়ে দিয়েছি এখানে হলুদ গুঁড়া, কোয়াটার চামচ দিয়ে দিয়েছি জিরে গুঁড়ো, কোয়াটার চা চামচ দিয়ে দিয়েছি মরিচ গুঁড়ো। এখন এটাকে ভালো করে মিশিয়ে নিব, এটা একদম ভালো করে ফেটিয়ে নেব। তো এই ঢেঁড়সটা বাচ্চারা কিন্তু খেতে চায় না, বাড়ন্ত বাচ্চাদের জন্য অনেক উপকার। আপনারা রোজ বাচ্চাদেরকে কিন্তু ঢেঁড়স খাওয়ানোর চেষ্টা করবেন। ঢেঁড়সের যে লোডটা আছে এটা কিন্তু আমাদের হাড় গোড়ে যে যাদের রগগুলা শুকিয়ে যায়, লোড শুকিয়ে যায়, তাদের জন্য কিন্তু অনেক উপকার। আমার আম্মা তো রোজই খাওয়ার জন্য লাগে, রোজ রোজ খেতে হয়, আমার জন্য রোজই তৈরি করতে হয়। তো একদিন এক এক স্টাইলে আম্মাকে তৈরি করে দিই। তো এখন আমি এই এক বাটি ডিমের যে মিশ্রণটা আমি ঢেঁড়সে ঢেলে দিয়েছি। চলুন তাহলে ঢেঁড়সে ঢেলে কি করতেছি। তার আগে বন্ধুরা ভিডিওটিকে কোথায় থেকে দেখেছেন অবশ্য মন্তব্য করে জানিয়ে দিবেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেনি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন, যাতে পরবর্তী যে কোনো রেসিপি আপনাদের নোটিফিকেশানে পৌঁছে যায়। তা আমি একটা বাটি চেঞ্জ করে নিলাম, সেখানে আমি ডিমের মিশ্রণের সাথে ঢেঁড়সটাকে ভালো করে এভাবে 2-3 মিনিট মিশিয়ে নিচ্ছি, যাতে প্রতিটা ঢেঁড়সে মশলা ডিম একসাথে লেগে থাকে। যারা আমার ফেসবুক থেকে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার ফেসবুকটাকে ফলো করেন প্লিজ আমার ফেসবুকটাকে ফলো করে দেবেন, ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো। এখন আমি এখানে দিয়ে দিলাম 3 টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি। তো এখানে আমি দিয়ে দিব আপনার এখন যে ঢেঁড়সের যে মিশ্রণটা করে নিয়েছি ডিম দিয়ে, সেটাকে এখন আমি ঢেলে দিচ্ছি। চুলার আঁচটাকে তেলটা গরম করে চুলার আঁচটাকে এখন আমি মিডিয়ামে করে ফেলেছি। এখন আমি এগুলাকে নাড়াচাড়া করে নেব।
এইভাবে যদি আপনি ঢেঁড়স ভাজিটা করেন, গরম গরম ভাত, রুটি আপনি যা খেতে পছন্দ করেন, মানে নিমেষে শেষ হয়ে যাবে, আপনি নিজেই বলতে পারবেন না। তো দেখুন আমি কিভাবে এই ঢেঁড়স ভাজিটা করতেছি। তো এইভাবে করে আবার অনবরত নাড়তে থাকবে না, একটু একটু করে করে একটু একটু পরপর আপনি নেড়ে দিবেন যাতে ঢেঁড়সটা না ভেঙে যায়। ঢেঁড়স ভাজা করেছি কিন্তু আস্তে আস্তে হয়ে আছে, একটা ঢেঁড়সও কিন্তু ভাঙে নাই। অনেকেই কিন্তু ঢেঁড়স ভাজি করতে পারেন না, তাদের ঢেঁড়সটা ভেঙে যায়। তো প্রিয় দর্শক, এখানে একটি টিপস আপনাদের সাথে শেয়ার করি। ঢেঁড়সটা কিন্তু আপনি যখন করবেন ভালো করে পানিটা যেন গায়ে যেন না থাকে ধুয়ে তারপর একটু শুকিয়ে নেবেন বা কিচেন টাওয়াল দিয়ে একটু শুকিয়ে নেবেন, অথবা যারা একেবারে পারে না তারা হচ্ছে হালকা একটু টেলে নিতে পারেন। তারপর এটাকে ছোটো ছোটো করে কাট করে নিলে এটা কখনো ভাঙবে না। তো এই ঢেঁড়স ভাজিটাকে এখন আমি অনবরত এইভাবে আস্তে আস্তে করে নাড়াচাড়া করতেছি। আর এটা ভাজি করতে সর্বোচ্চ 7 থেকে 8 মিনিট সময় লেগেছে। এখন এটাকে এক পাট হওয়ার পরে আমি এখানে উল্টা পাটে দিয়ে দিচ্ছি। প্রতিটা ঢেঁড়সের ডিম আপনার লেগে আছে। তো এরকম ডিম তো বাচ্চাদেরই খুবই পছন্দ আর খুবই প্রোটিন আছে ডিমে। তো ডিম হচ্ছে ঢেঁড়স একসাথে দেখতে পাচ্ছেন সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখন আমি এটাকে গরম গরম পরিবেশন করব। আর আমার বাচ্চারা তো খেয়ে আমার বড় একটা ঢেঁড়সের ফ্রেন্ড হয়ে গেছে। তারা চায় এখন ঢেঁড়স এবং প্রতিদিন তাদের সকালবেলা ব্রেকফাস্টে তাদেরকে ঢেঁড়স ভাজি দিতে। তো আমি আমার বাচ্চাদেরকে খাওয়ানোর অভ্যাসটা করে ফেলেছি। আপনারা আপনাদের বাচ্চাদেরকে এভাবে খাওয়ানোর চেষ্টা করবেন, খুবই পুষ্টিকর সবজিগুলো খাওয়ানোর চেষ্টা করবেন। নিত্য নতুন যে কোনো সহজ রেসিপি পাওয়ার জন্য Farhana's Cooking House আপনারা ভিজিট করে সাথে থাকবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনারা কিভাবে তৈরি করেন, আমি আমার স্টাইলে তৈরি করেছি, আপনাদের স্টাইলে কীভাবে তৈরি করেন সেটা কমেন্টসে জানাবেন, আমিও চেষ্টা করব। আর আপনাদের লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব, শেয়ার পেলে আমি আরও নিত্য নতুন রেসিপি করার সাহস পাবো। আমাকে উৎসাহিত করবেন। আপনাদের ভালোবাসা অনুপ্রেরণায় আমি এত দূর এসেছি, সামনে আরও এগিয়ে যেতে চাই। তো এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে ফ্যামিলি ফ্রেন্ড সার্কেলদের সাথে শেয়ার করবেন, পরিবার পরিজনদের সাথে শেয়ার করবেন, আর আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।